দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে। আহ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এই সামনেরটা কত হয়েছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বছর হয় না এখনো, এক বছর হয় না এখন, আট মাসের মতো না,
হুম, এক বছরও হয় নাই আর কি, ছয় সাত মাস হবে।
ওইরকম হবে।
ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ানের। আর আমরা দেখছিলাম এখানে এই পাশে একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এটা কত হয়েছে? এটা
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। আমরা দেখছিলাম বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। ওই পাশে আছে না, দেখি একটু ওই পাশে। এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা কালেকশন করছেন। তাহলে কোথায় যাবে আজকে?
ঢাকায় যাবে।
ঢাকা। আচ্ছা, এটা কত হয়েছে? এটা বাউান্ন হাজার, বাউান্ন হাজার, বেশ সুন্দর।
এটা বাহান্ন হাজার।
ওই পাশেরটা
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর গরুগুলো, পঁয়তাল্লিশ হাজার, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আমরা দেখছিলাম এই পাশে গরুগুলো কিছু কালেকশন। এইটা কত হয়েছে? এটা হ্যাঁ
এটা এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই পাশেরটা
এটা তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার। এই পাশেরটা
এটা বাইশ হাজার।
বাইশ হাজার, ষাঁড় বাচ্চা। এই পাশেরটা তেইশ হাজার।
হ্যাঁ, সাড়ে বাচ্চা। এটাও তেইশ হাজার।
আচ্ছা, এই পাশে দুটো আছে, দেখি আমরা একটু। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার। বেশ সুন্দর গরুগুলো কালেকশন, চব্বিশ হাজার। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো ঢাকাতে যাবে আজকে না?
এগুলো ঢাকায় যাবে আজকে।
আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
এগুলো হাটে আমাদের ভালো পাওয়া যায়।
আচ্ছা, কম দামে পাওয়া যায় আর কি। আজকে বৃষ্টি বাদলের দিন।
হ্যাঁ, কম দামে পাওয়া যায়। হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন, এই জন্য পাওয়া যাচ্ছে।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, দিতে পারবো। Zero one seven three seven zero four eight five eight nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যদি করলে হবে?
হ্যাঁ, এই যে এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।